আমরা জানি বাংলাদেশ থেকে বর্তমান সময় হজ করার জন্য পাঁচ লক্ষ বা তার চেয়ে অনেক বেশি টাকা খরচ হয়। এরপর আবার হজের হাড় ভাঙা পরিশ্রম, এত টাকা খরচ ও কষ্টের পরও যদি আপনার হজটা না হয় তাহলে কেমন লাগবে? নিশ্চয়ই খুবই কষ্ট হবে। প্রশ্ন করতে পারেন, এটাও কি হতে পারে? হজ কেন কবুল হবে না আমার? তাওয়াফ করলেন, সাই করলেন, সাফা মারওয়া, শয়তানকে পাথর মারলেন, তা হজ কবুল হবে না? হ্যাঁ, হতে পারে। তাহলে আসলে আজকে আমরা জেনে নেই কোন কারণে কেন আমার হজ নষ্ট হয়। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদি ইলা আখিরিল আয়াহ, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইসলাম ধর্মের স্তম্ভ মোট পাঁচটি, এর মধ্যে একটি হলো হজ। যাদের হজের সামর্থ্য রয়েছে, অর্থাৎ যাদের উপর হজ ফরজ হয়েছে, তারাই হজ করবেন। আমরা জানি বাংলাদেশ থেকে বর্তমান সময় হজ করার জন্য প্রায় পাঁচ লক্ষাধিক টাকার খরচ হয়, কোনো কোনো ক্ষেত্রে সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা খরচ হয়। আবার এর মধ্যে হজের বিভিন্ন হাকামগুলো আদায় করার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়। কিন্তু যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ হজ কার্যক্রমের সঙ্গে জড়িত আছি, এই হজের কাজ পরিচালনা করতে গিয়ে আমার কাছে মনে হয় বহু লোকেরই হজ নষ্ট হয়ে যাচ্ছে, হজ হচ্ছে না। আবার হজ করার পরে যেই রকম পরিবর্তন আসা দরকার মানুষের মধ্যে, তাও আমার দৃষ্টিতে সর্ব সবার জন্য সবার ব্যাপার বেলায় নয়, কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ব্যাপারে মনে হয় তার সে আধ্যাত্মিকতা, তার যে পরিবর্তন বা হজের কারণে যেই মানুষের ফলাফল পাওয়া যায় তা মনে হয় পরিপূর্ণ হচ্ছে না। এর কারণ কি? এর কারণ আজকে আমি আলোচনা করব না, বা কি কোন কারণে হজ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়ে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি এই আলোচনা শুনে একজন লোকেরও হজ সহিভাবে শুদ্ধভাবে হওয়ার তৌফিক হয়, তাহলে আমি আমার এই আলোচনা সার্থক বলে মনে করি। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা একশত ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। পবিত্র কোরআনের সূরা বাকারার একশো ছিয়ানব্বই থেকে দুইশো তিন নম্বর আয়াত পর্যন্ত মোট আটটি আয়াত আল্লাহ পাক হজের বিভিন্ন হাকাম নিয়ে আলোচনা করেছেন। তাফসীর গ্রন্থে পাওয়া যায় এই আয়াতটি নাজিল হয় হুদায়বিয়া সন্ধির সময়। এতে হজের বেশ কিছু মাসালা আলোচনা এসেছে। আজকে আমি শুধুমাত্র এই আয়াতের প্রথম অংশ আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক ইরশাদ ফরমান, ওয়া আতিম্মুল, তোমরা পরিপূর্ণ করো, পরিপূর্ণভাবে আদায় করো হজ এবং উমরাকে, লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জন্য। ও আতিম্ম অর্থ হচ্ছে পরিপূর্ণভাবে আদায় করা, পরিপূর্ণ, পুরা পুরা, উর্দু লেখছে পুরা পুরা আদায় করা না, পরিপূর্ণভাবে আদায় করা। এখন যদি আমার হজের হাকামগুলো, হজের যে কাজগুলো আছে, এগুলো পরিপূর্ণভাবে আদায় যদি না হয়, যেমন তাওয়াফ, তাওয়াফের যে হুকুম হাকাম আছে, সাইর যে বিধানাবলী আছে, আরাফাতের ময়দানে বিধানাবলী আছে, যা আছে, তাফসীরের মধ্যে আসছে হজের আহকাম কে পরিপূর্ণভাবে আদায় করতে হবে, তার সাথে সাথে এর আদাবের প্রতি লক্ষ্য রাখতে হবে এবং হজকে শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আদায় করতে হবে। এখানে তিনটা বিষয় খুব লক্ষণীয় বিষয়। এক হলো হজের বিধানগুলো, হজের কাজগুলো, হজের ফরজ, ওয়াজিব, সুন্নতগুলো যথা সময়ে, যথাস্থানে এবং তার মান অনুযায়ী আদায় করা যদি হয় তাহলে হবে এটা পরিপূর্ণভাবে আদায় হবে। দুই নম্বর আদাব রক্ষা করা, অর্থাৎ বাইতুল্লাহর যে আদব আছে, হজের মধ্যে যেই মন মানসিকতা দরকার আপনার, মিনাতে যে মনের অবস্থা দরকার, আরাফার ময়দানে মানুষের যে অবস্থা সৃষ্টি হওয়া দরকার, সেই অবস্থা সৃষ্টি করতে হবে। তিন নাম্বার আসুন, হজকে শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আদায় করতে হবে। তাহলে বোঝা গেল আমি তোয়াফ করলাম কিন্তু তোয়াফের মাসালা আমি জানলাম না, সাই করলাম সাইর মাসালা আমি জানি না, সাইর নিয়ম কানুন আমি যদি না জানি এবং সাইকে যদি সাই করা অবস্থা আমার মনের অবস্থা যা হওয়া দরকার, অর্থাৎ যেটাকে আদাব বলা হয়েছে, সেই মনের অবস্থা যদি আমার না হয়। তিন নাম্বার, যদি হজটা আমার আল্লাহকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য না হয় তাহলে আমি টাকাও খরচ করলাম, তোয়াফও করলাম, সাইও করলাম, কিন্তু আমার হজ আল্লাহর দরবার হজ কবুল হবে না। এখন আসুন এই হজ কিভাবে আমার পরিপূর্ণ আদায় হবে। এর জন্য আমি আমি আগেই বলেছি অনেকগুলো কারণ আছে আমার হজ নষ্ট হওয়ার জন্য। আজকে আমি কোনো কারণ উল্লেখ করব না, শুধু উল্লেখ করব যেই প্রতিকার করলে, যেই বিষয়গুলো আমার জানার কারণে, থাকার কারণে আমার হজ পরিপূর্ণ হবে। এর মধ্যে প্রথম নাম্বার হলো আমাকে হজ বিষয়ক কোরআনে কারিমের মধ্যে যে যতগুলো আয়াত এসছে সবগুলো আয়াত ভালোভাবে আমাকে জানতে হবে, পড়তে হবে। দুই নাম্বার আসুন, হজের মানসিক অবস্থা সৃষ্টি হওয়ার জন্য আজকে মানুষ হজ করতে যায়, প্রথমত সেখানে সৌন্দর্য, জায়গার সৌন্দর্য, বড় বড় বিল্ডিং, দালান কোঠা দেখে মানুষ তার নিজের অবস্থা থেকে সে অনেক দূরে সরে আসে, অর্থাৎ হজের মন বা হজের যে মানসিক অবস্থা সেদিকে তার লক্ষ্য থাকে না। তো সেই অবস্থা সৃষ্টি হওয়ার জন্য আমি আমার পরামর্শ থাকবে হাজী সাহেবদের জন্য কয়েকটি কিতাব ভালোভাবে পড়তে পারেন। এক নম্বর হযরত মাওলানা আল্লামা আবু তাহের মেজবা সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া লিখিত কিতাব বাইতুল্লাহর মুসাফির, এবং ওনার আরেকটা কিতাব আছে বাইতুল্লাহর ছায়া। এই দুটো কিতাব হজে যাওয়ার আগে আপনাকে পড়া উচিত, পড়তে পারেন, এটা আপনার হজের মানসিক অবস্থা সৃষ্টি হবে। মনে রাখবেন, হজের ওলামা একরাম বলতেন, আমাদের উস্তাদরা বলতেন যে হজের একটা পাগলামি। আপনি সৌদি আরব যাচ্ছেন, বাহিরের জায়গাতে, ভিন্ন দেশে, অথচ সেখানে আপনার পায়ের মধ্যে একটা দুফিতা স্যান্ডেল, গায়ে একটা দুটো চাদর জড়ানো, মাথায় টুপি নাই, খোলা মাথায়, পাগলের ভেষ আমি ধরেছি। এই জন্য আমার ওস্তাদ ওস্তাদগণ বলতেন, তুমি যেমন বাহ্যিকভাবে তুমি পাগল সেজেছ, ঠিক তুমি মানসিকভাবে তুমি তোমাকে পাগল সাজতে হবে, পাগল হতে হবে, শুধুমাত্র মাওলায় পাকের পাগল, আল্লাহ পাকের পাগল। যদি তোমার উপরের বাহ্যিক অবস্থা এবং মনের অবস্থা যদি এক হয়, আল্লাহর জন্য পাগল হতে পারো, তাহলে তোমার হজ কবুল হবে ইনশাআল্লাহ। এটাকে আমি বলেছিলাম মানসিক অবস্থা, অর্থাৎ আমার মনে প্রাণে শুধু আল্লাহকে আমি কীভাবে পাইতে পারি, আমার জীবনের সমস্ত গুনাহ কিভাবে মাফ হয়, সে এক চিন্তা, সে এক চেতনা, সে এক মনের আবেগ আমার ভিতরে সৃষ্টি করতে হবে।
এই জিনিসটা, এই অবস্থা সৃষ্টি করার জন্য আমি আপনার পরামর্শ দিলাম যে দুটো কিতাব হযরত মাওলানা আবু তাহের মেজবাহ সাহেব রহমাত দামাত বারকাতুহুমুল আলিয়া লিখিত কিতাব, একটা কিতাব বাইতুল্লাহর সাওয়া ছায়ায়, দুই নম্বর কিতাব বাইতুল্লাহর মুসাফির। এই দুটো কিতাব খুব বেশি বেশি পড়া যায়। তিন নম্বর কিতাব হলো ফাজাইলে হজ, হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ লিখছেন কিতাবটি। এই তিনটি কিতাব ভালো করে পড়ার জন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে। তিন নম্বর যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন যদি আপনার, সেটা হলো নিয়ত। নিয়ত যদি সহি না হয়, নিয়ত যদি সঠিক না হয়, তাহলে আপনি হজ করে আসবেন, কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় এই হজ আল্লাহ পাকের দরবারে কোনো কবুল হবে না এবং এই হজের কোনো বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে না। এখন আমার নিয়ত, আমরা তো নিয়ত ঠিকই করে যাচ্ছি, হজ করার জন্য যাচ্ছি না, আমাদের নিয়তটাকে খালেস এবং এর মধ্যে কোনো মিশ্রণ করা যাবে না। সেটা হলো আল্লাহ, আমি সবার কথা বলবো না, অনেক হাজী সাহেব আছেন যে যারা হজে যাওয়ার পূর্বেই পরিকল্পনা করে নিজের ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য কিছু স্বর্ণ গয়না আনতে হবে, খুব দামি দামি কিছু স্বর্ণ, এখানে এদিকে দাম একটু বাংলাদেশে বেশি, সেখানে সস্তা। এই যে সৃষ্টিটা, যে চিন্তাতে থাকে, যদি কারো এমন চিন্তা হজে যাওয়ার আগে থাকে, মনে রাখবেন বিভিন্ন কিতাবের অধ্যয়ন করলে, কোরআন হাদিসের ইখলাসের বিষয় যখন অধ্যয়ন করা হয়, তখন সুস্পষ্ট বোঝা যায় যে এই নিয়ত যদি কারো থাকে তার হজ আল্লাহর জন্য হয় না, আল্লাহর জন্য হবে না। এটা যেমন বুখারী শরীফের যে প্রথম যে হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। লম্বা হাদিস। নবীজি হিজরত করার পরে এক সাহাবীর ঘটনা আসছে, তিনি মদিনা হিজরত প্রথমে করেন নাই, পরে একটা মহিলার বিবাহের প্রস্তাবের কারণে তিনি হিজরত করেছেন। আল্লাহ নবীর কাছে যখন সব খবরটি গেল, তখন নবীজি বললেন, যদি কেউ দুনিয়া অথবা কোনো নারীকে পাওয়ার জন্য হিজরত করে তো তার হিজরত তার জন্যই হবে, আর আল্লাহর জন্য যদি হিজরত করে তো সে তার হিজরত আল্লাহর জন্য হবে। অতএব আসুন আমরা নিয়তকে অবশ্যই সহি করবো যে আমি শুধুমাত্র হজ করব। হ্যাঁ, আনতে যদি হয় সেখানে যাওয়ার পরে আপনার হজের পর, হজের আগে তো অবশ্যই না, হজের পরে আপনি খেজুর এবং পানি আনতে পারেন, অন্য কিছু চিন্তা করাটা উচিত হবে না। এত লক্ষ টাকা খরচ করে সামান্য স্বর্ণ বাংলাদেশেও পাওয়া যায়, এই স্বর্ণ আনার জন্য আপনি আপনার হজটা নষ্ট করে দিলেন। এখন এই বিষয়ে আমাকে প্রথমে বলেছিলাম আমি কোরআনে কারীমের মধ্যে যতগুলো আয়াত এসেছে হজের ব্যাপারে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস এসেছে হজের ব্যাপারে, এই সবগুলো কোরআন আয়াত এবং হাদিস অধ্যয়ন করতে হবে। বুজুর্গানের দ্বীনের যে কিতাবগুলোর কথা বললাম সেই কিতাবগুলো পড়তে হবে, তাহলে আপনার মাসালা জানা হবে, হজের যে মন মানসিকতা সেটাও সৃষ্টি হবে। নিয়ত বলে দিলাম। এখন এই ব্যাপারে আপনি যদি পরিপূর্ণ পড়তে না পারেন, সবচেয়ে বড় সহায়ক হতে পারে একজন অভিজ্ঞ এবং যিনি জানেন এই সমস্ত মাসলা, একজন মুআল্লিম, তিনি আপনার অনেক ক্ষেত্রে এই অভাবটা পূরণ করতে পারেন। আল্লাহ মাফ করুক, আমি বলবো না সমস্ত মুআল্লিম খারাপ, কিন্তু কিছু কিছু এমন মুআল্লিমও পাওয়া যায় যারা শুধুমাত্র ব্যবসার জন্যই তারা এই মুআল্লিমের দায়িত্ব বেছে নিয়েছেন। আমি গতবারও দেখেছি হজ ক্যাম্পে যখন আমাদের ইমিগ্রেশন হচ্ছে, প্রচুর হাজী সাহেবের ব্যাগের থেকে জর্দা, তারপরে আপনার পান, তারপর আপনার টুপি, চাউল, এগুলো বাংলাদেশ ইমিগ্রেশন খুলে রেখেছে, ইমিগ্রেশন কর্মকর্তা খুলে রেখেছেন। এটা কেন হলো? মুআল্লিম সাহেব তাদেরকে দিয়ে তাদের কাছে পান দিয়েছেন, তারপরে জর্দা দিয়েছেন, এগুলো সেখানে প্রচুর দামে বিক্রি করা যায়। আমি বলবো এরকম যারা মুআল্লিম যারা আছেন তাদের থেকে দূরে থাকবেন এবং পাশাপাশি এর যেগুলো বললাম সেগুলো পড়াশোনা করবেন। ইনশাআল্লাহ আপনার চেষ্টা যখন পরিপূর্ণভাবে থাকবে, আল্লাহ তাআলা আপনাকে সহিভাবে হজ করার তৌফিক দিবেন এবং হজ আল্লাহ তাআলা কবুল হবে বলে আমরা আশা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে হজে মাবরুর নসিব করুন। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, যাদের সময় না, আমি শুধু এই কাজটাই করতে পারি যে কোরআন হাদিস থেকে আপনাদেরকে যে বিষয়গুলো, যে আয়াতগুলো এসছে এগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, যাতে করে যাদের সময় নাই পড়ার বা খুঁজে বের করার সময় নেই তারা যাতে সহজে এগুলো পেতে পারেন। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমাদের এই আলোচনা চলবে হজের আগ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।